বিশেষ করে মাদ্রাসায় যে সমস্ত আধিকারিকরা বসে আছে তারা তিল তিল করে নষ্ট করে দিতে চাইছে, একেবারে তলানিতে ঠেকিয়ে দিতে চাইছে। এরকম একটা পরিস্থিতিতে আমরা আধিকারিকদের সাথে আলোচনায় বসেছিলাম যে আপনারা যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করতে চাইছেন এগুলো করা যাবে না। তখন তারা বলল যে আপনাদের সামনে আমরা কথা বলতে চাইনি, যেহেতু আপনারা কোনো সংগঠনের লোক নয়। একজন ভারপ্রাপ্ত শিক্ষক বারবার ডিআই সাহেবরা আমাদের কাছ থেকে পিপি চান, পোস্ট যে কি কি পোস্ট ফাঁকা আছে তার দিন আমরা বারবার দিয়ে থাকি এবং আমরা ডিএ ডিআই অফিসে দেই, এডিআই অফিসে দেই, হাও ডিএমইতে দেই, মাদ্রাসা কমিশনে দেই। এটা ওদের কাছে আছে, এটা ওরা মিথ্যা কথা বলে সম্পূর্ণ। তিরিশের এ সংবিধানে পরিষ্কার বলা হয়েছে যে সংখ্যালঘুরা তারা তাদের মতো করে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করবে এবং শিক্ষা প্রতিষ্ঠান চালাবে। এবং রিসেন্ট উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধ করার যে চক্রান্ত তৈরি হয়েছিল সেটা সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, সেই সুপ্রিম কোর্টও একদম খুব রিসেন্ট বলেছে যে সংখ্যালঘুরা তারা তাদের প্রতিষ্ঠান চালাবে এবং প্রতিষ্ঠান তাদের মতো করে সিলেবাস তৈরি করবে এবং সরকার সেখানে সহযোগিতা করতে বাধ্য থাকবে। এহেন পরিস্থিতিতে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সতেরো আশি সাল থেকে চলে আসছে সুন্দরভাবে। বামফ্রন্ট সরকারের আমলে মাদ্রাসা শিক্ষার প্রতি একটা বিরাট আঘাত এসেছিল। সেই আঘাত কোনো রকম বিভিন্ন রকম আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা নির্দিষ্ট জায়গায় আনা হয়। এই সরকার আজ তেরো বছর ক্ষমতায় এসেছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সুন্দরভাবে চলছিল, কিন্তু দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয়, এখন নতুন করে আন্দোলনের আবার একটা প্রয়োজন পড়েছে। ঠিক যেরকম বামপন্থী বিরোধী আন্দোলন আমরা মাদ্রাসার ছাত্ররা একটা সময় করেছিলাম, আজকে মাদ্রাসার শিক্ষকরা আবার আমরা রাস্তায় নেমেছি। তার কারণ কি? যেটা আমরা জানতে পারছি যে সিনিয়র মাদ্রাসা যে শিক্ষা ব্যবস্থা, যেখানে ইসলামী তাহজিব তামাদ্দুন অক্ষুণ্ণ আছে, যেখানে কোরআন হাদিস ফেকা পড়ানো হয় এবং সরকার এটা সহযোগিতা করতে বাধ্য এবং এটা সংবিধান স্বীকৃত, এই শিক্ষা ব্যবস্থাটাকে এই আধিকারিকরা, বিশেষ করে মাদ্রাসায় যে সমস্ত আধিকারিকরা বসে আছে তারা তিল তিল করে নষ্ট করে দিতে চাইছে, একেবারে তলানিতে ঠেকিয়ে দিতে চাইছে। এরকম একটা পরিস্থিতিতে আমরা আধিকারিকদের সাথে আলোচনায় বসেছিলাম যে আপনারা যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করতে চাইছেন এগুলো করা যাবে না। তখন তারা বলল যে আপনাদের সামনে আমরা কথা বলতে চাইনি, যেহেতু আপনারা কোনো সংগঠনের লোক নয়। আমরা তখন এই নতুন প্রজন্মের শিক্ষকরা, সিনিয়র মাদ্রাসা, হাই মাদ্রাসার অধিকাংশ শিক্ষক আজকে আমরা উপস্থিত হয়েছি। আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা বেঙ্গল মাদ্রাসা কল্যাণ সমিতি বলে একটা সংগঠন তৈরি করেছি। সেই সংগঠনের আজকে প্রকাশ এই প্রেস ক্লাবে হলো। এই সংগঠনের মূলত লক্ষ্য উদ্দেশ্য মাদ্রাসা শিক্ষাকে বাঁচানো, মাদ্রাসা শিক্ষার সিলেবাসকে বাঁচানো, ইসলামী তাহজিব তামাদ্দুনকে বাঁচানো, কোরআন হাদিসকে বাঁচানো। এই বাঁচানোর তাগিদে আজকে আমরা সবাই শিক্ষকরা সমবেত হয়েছি এবং এই সংগঠনকে নতুনভাবে প্রকাশ করলাম।
আগামী দিনে মাদ্রাসার কল্যাণের জন্যে এই সংগঠন বৃহত্তর আন্দোলনে যাবে, আধিকারিকদের বোঝাবে, তাতেও যদি না হয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে, তাতেও যদি না হয় প্রয়োজনে দু হাজার ছাব্বিশ সালের আগে মাদ্রাসাকে কিভাবে শেষ করা হচ্ছে, ঠিক সিপিএম যেভাবে শেষ করে গিয়েছিল, এই সরকারও যে সেই একই খেলায় নেমেছে, এটা আমরা মানুষকে বোঝাতে বাধ্য থাকব। সেই জন্য আজকের এই সংগঠন আমরা প্রকাশ করলাম প্রেস ক্লাবে।
আলিয়া বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজে বিএ গ্র্যাজুয়েশন, এম এ, masters হয়, কিন্তু তারপরে ছেলেরা একটা অনিশ্চয়তায় ভুগে, তাদের ঠিকভাবে পরীক্ষায় বসতে পারে না এবং তারা তাদের সেভাবে কোনো পথ নয়। মূল কথা এক কথাই বলতে গেলে তাদের কোনো পথ নেই।
এটাই তো এটাই তো দুর্ভাগ্য।
কিন্তু সেই নিয়ে তো আপনারা কি ভাবছেন?
হ্যাঁ, এটাই তো দুর্ভাগ্য যে মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার আট সালে তৈরি হয়েছিল। এই এই সিলেবাস, এই শিক্ষা ব্যবস্থার সাথে যারা যুক্ত, আলিম, ফাজিল, কামিল, এম এম, তাদের পরীক্ষা নেবে। হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসায় বহু পদ আছে। মাদ্রাসা শিক্ষা, মাদ্রাসা সার্ভিস কমিশন সেই জন্যই সিপিএম এর আমলে গঠিত হয়েছিল শেষ সময়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই কটা বছরে মাত্র দুবার না তিনবার পরীক্ষা হয়েছে, তাই আজকে দরজা বন্ধ। অথচ আপনি আমি একজন মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এক একটা মাদ্রাসায় যান চোদ্দটা পনেরোটা করে পোস্ট ফাঁকা। এক একটা মাদ্রাসায় যান, আলিম ফাজিলের যে কামিলে যে পড়ানোর যে থিওলজির ইসলামিক স্টাডির যে টিচার,
এই যে পোস্ট এই যে পোস্টগুলো ফাঁকা, আপনারা কি দপ্তরে পাঠিয়েছিলেন?
এর তো পিপি হয়ে আছে, এর তো পিপি ডিআই, ডিআই মারফত ডিএমই, ডিএমই মারফত মাদ্রাসা কমিশন।
কিন্তু আমরা যতবার মাদ্রাসা দপ্তরে গেছি বা আলিয়ার ছেলেরা গেছে, তখনই বলা হয়েছে যে আমাদের কাছে সেভাবে পাঠানো হয়নি।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মিথ্যা। তার প্রমাণ ডিআই আমাদের, আমি একজন ভারপ্রাপ্ত শিক্ষক, বারবার ডিআই সাহেবরা আমাদের কাছ থেকে পিপি চান, পোস্ট যে কি কি পোস্ট ফাঁকা আছে তার দিন আমরা বারবার দিয়ে থাকি এবং আমরা ডিএ ডিআই অফিসে দেই, এডিআই অফিসে দেই, হাও ডিএমইতে দেই, মাদ্রাসা কমিশনে দেই। এটা ওদের কাছে আছে, এটা ওরা মিথ্যা কথা বলে সম্পূর্ণ।